বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকের বিষয় বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ চতুর্থ শ্রেণীর সেট বি বিষয় বাংলা। আমরা এক নম্বর যেটি দেখতে পাচ্ছি সেটি হলো কবি ও কবিতার নাম সহ মা কবিতাটি প্রথম আট লাইন লিখো। দুই নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো চারটি। চতুর্থ শ্রেণীর আরও আপডেট পেতে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা প্রতিনিয়ত বার্ষিক পরীক্ষা যেহেতু সামনে আমাদের, আমরা বিভিন্ন জেলা উপজেলার হয়ে যাওয়া প্রশ্নপত্রগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা বিভিন্ন পূর্ব থেকেই প্রস্তুতি নিয়েছি আপনাদের ছোটো শ্রেণীদের জন্য প্রশ্নপত্রগুলো তৈরি করে আপনাদেরকে তুলে দেওয়ার জন্য। তো আমরা আজকে যে বিষয়টি দেখতে পাচ্ছি চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্নের এক নম্বরের বিষয়টি আমরা দেখেছি। দুই নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো চারটি। সোনারগাঁও কোথায় অবস্থিত, খোকা মাকে নিয়ে কথা যাচ্ছে, লিপি বলতে কি বুঝি, লিপি তৈরির চিন্তা এলো কিভাবে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ কোথায় জন্মগ্রহণ করেন, চ তার মাতা পিতার নাম কি। এভাবে আমরা দুই নম্বরে ক থেকে চ পর্যন্ত আমাদের অতিরিক্ত দুটি প্রশ্ন সহ আমাদের যে কোনো চারটি প্রশ্নের যেখানে দেওয়ার কথা বলা হয়েছে সেটি দেখতে পেয়েছি। এক নম্বরে ছিল আমাদের মা কবিতাটির প্রথম আট লাইন কবির এবং কবিতার নাম সহ লিখতে বলা হয়েছে এবং নিচে দুই নম্বরে ছিল প্রশ্নপত্রের আলোকে সেটি হলো নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো যে কোনো চারটি। এরপর রয়েছে নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো তিনটি। আমরা নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি, আমরা নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি। আচ্ছা, আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। এভাবে আমার তিন নম্বরে দেওয়া রয়েছে। আর অন্যান্য বিষয়গুলো পেতে আমাদের নম্বরে যোগাযোগ আমরা আপনাদেরকে সেখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যেহেতু আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি, অনেকগুলো সেট পেয়েছি, আপনারা আমাদেরকে নক দিলে আমরা সেখান থেকে আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।